দর্শক, আমরা আজকে কথা বলবো আমাদের একজন ছোট্ট একটা শিশু আমরা দেখতে পাচ্ছি, ওর বয়স চোদ্দ বছর। জীবন জীবিকার তাগিদে ও একটি খাবার হোটেলে কাজ করে। ওর জন্য আসলে আমাদের খুবই দুঃখ লাগছে যে এই বয়সে ওর স্কুলে থাকার কথা, কিন্তু কাজ করছে। তো আজকে ওর সঙ্গে আমার পরিচয়। ও দেখলাম খুব ছোট ছোট করে খুব অল্প অল্প করে গান করে আর কি। তা আমি ভাবলাম যে আমার দর্শক যারা রয়েছে তাদের জন্য একটু গান করবে। তো তুমি কি গান করবে? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিশান শেখ।
কি নাম?
মোহাম্মদ নিশান শেখ।
রিশান শেখ। আচ্ছা, তুমি আমাদের কি গান শোনাবে একটু গাও, শুরু করে দাও, আমিও তোমার সঙ্গে গান করবো।
এই পারেতে হইল না প্রেমের মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল মন।
জোরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল মন।
তারপর আরেকটা গাও, আরেকটা গাও আমাদের জন্য, আরেকটা শোনাও, আরেকটা গাও, আরেকটা গাও, যেটা তুমি যে যেটা যেটা করতে পারো, কোনো সময় না, যেটা গান করো। আমাদের দর্শকরা রয়েছে, ওদের জন্য আরেকটা আরেকটা গান করো, অন্য যে কোনো গান। দর্শক, ও আসলে গান খুব করতে পারে না, কিন্তু আমি দেখলাম যে কাজের ফাঁকে ফাঁকে ও খুব অল্প অল্প করে গান করে। তো এটুকু আসলে বোঝা গেল যে এই বয়সে ওর মনেও কিন্তু আনন্দ রয়েছে, আনন্দ থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমাদের এই সমাজে ওর মতো অনেক শিশু রয়েছে যারা আসলে এই ভাগ্যের নির্মম পরিহাসে আজকে তাদের কাজ করতে হয়। ওর জন্য শুভ কামনা রইল। আমরা প্রত্যাশা করছি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।